আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘ সময় পেরিয়ে একত্রিশে ডিসেম্বর শেষ হতে যাচ্ছে একটি বছর, দুই হাজার চব্বিশ সাল। এ সালে আমরা কি অর্জন করতে পেরেছি এবং কি কি হারিয়েছি? এবছর আমরা আল্লাহর যে যে নিয়ামত পেয়েছি তার শকর কি আদায় করেছি এবং যা যা হারিয়েছি তার জন্য কি আফসোস করেছি? আল্লাহ তাআলা বলেন,
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অর্থাৎ তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামাহকে অস্বীকার করবে। সুরা আর-রহমান। একত্রিশে ডিসেম্বর আমরা আমাদের কাজের হিসাব না করে, আল্লাহর নিয়ামাহের শুকর না করে মেতে যাই বিশৃঙ্খলায়। একত্রিশে ডিসেম্বর এর রাতটি কাটে উন্মাদনা আর বিভিন্ন পাপাচারের মাধ্যমে। আমাদেরকে ভুলে গেলে চলবে না যে এবছর আমরা আল্লাহর কী কী নিয়ামাহ পেয়েছি। এক, বাংলাদেশের জুলাই বিপ্লব এবং সিরিয়া বিজয়। জুলাই বিপ্লব ও সিরিয়া বিজয় আমাদের জন্য আল্লাহর অনেক বড় নিয়ামাহ। আপনি কি জানেন আমরা জুলাইতে যে জালিমের হাত থেকে মুক্তি পেয়েছি তা আল্লাহর নিয়ামাহ? আপনি কি জানেন সিরিয়ার মাটি একসময় নবীদের পায়ের ছাপের সাক্ষী ছিল? সিরিয়া সেই পবিত্র ভূমি যেখানে আল্লাহর রহমত ও ফয়সালার অনেক দৃষ্টান্ত তৈরি হয়েছে। যদি আমরা এ নেয়ামতগুলোর শুকর আদায় না করে বিশৃঙ্খলা করি তাহলে তা আল্লাহর নিয়ামাহকে অস্বীকার করার সমান। দুই, একত্রিশে রাতে আনন্দের নামে পাপের উৎসব। একত্রিশে রাতে গান বাজনা, মদ্যপান, নারী পুরুষের অবাধ মেলামেশার মতো জঘন্য অপরাধ সংঘটিত হয়। আল্লাহ তাআলা বলেন,
ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا.
অর্থাৎ আর জেনার ধারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল ও নিকৃষ্ট আচরণ। সূরা বনি ইসরাইল আয়াত বত্রিশ। এছাড়াও গান বাজনার মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা তৈরি হয় এবং মদ্যপানের মাধ্যমে মানুষের মনুষ্যত্ব অবনতি ঘটে। আল্লাহ তাআলা রাতে ঘুমকে নিয়ামাহ হিসেবে দিয়েছেন, অথচ আমরা না ঘুমিয়ে সারা রাত বিশৃঙ্খলা করি, যা আল্লাহর নিয়ামাহকে অস্বীকার করার সমান। সালাত ত্যাগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত হলো দ্বীনের খুঁটি। এই দ্বীন প্রতিষ্ঠার জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছিল, কিন্তু একত্রিশে রাতে আমরা সারা রাত বিশৃঙ্খলা করার ফলে ফজরের সালাত ত্যাগ করি, যা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামা দ্বীনকে অস্বীকার করার সমান। চার, বিশৃঙ্খলায় ফায়দা কি? একত্রিশে রাতে যে বিশৃঙ্খলা করা হয় তা শুধুমাত্র নফসের চাহিদা পূরণ ছাড়া আর কিছু না। এই নফসের চাহিদা পূরণ করতে গিয়ে যারা ঘুমের নিয়ামাহ গ্রহণ করতে চান তাদেরকে নিয়ামা গ্রহণে বাধা সৃষ্টি করা হয়। যারা রাতে আল্লাহর অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ামাহ তাহাজ্জুদ আদায় করতে চান তাদের তাহাজ্জুদ আদায়ে বাধা সৃষ্টি করা হয়। এখানে একে তো নিজে নিয়ামতকে অস্বীকার করেছেন, তার উপর যারা এই নিয়ামতগুলো উপভোগ করতে চায় তাদেরকে ঠিকমতো তা করতে দিচ্ছেন না। সবশেষে বলা যায়,
فَبِأَيِّ آلَاءِ ربكما تكذبان؟
অর্থাৎ তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামাহ অস্বীকার করবে? আজকের রাতে আমরা যেন আনন্দের নামে ইসলামী নীতির অবমাননা না করি, আল্লাহর নিয়ামতের অবমাননা না করি, বরং আমরা আল্লাহর পথে ফিরে যাই, তার নিয়ামতের শোকর আদায় করি। জীবন মানে সময়, আর সময় আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামহ। কারণ সময় নাই তো আপনি নাই। আর সময়কে ঠিকমতো কাজে লাগাতে না পারলে ইহজগৎ এবং পরজগৎ উভয়কেই হারাতে হবে। তাই আসুন এই একত্রিশ রাতকে আল্লাহর ইবাদতে উৎসর্গ করে সময়কে কাজে লাগাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
فبأي آلاء ربكما تكذبان؟